প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাডভোকেট আশেক এলাহি আপনাদের সাথে আছি। আজকে ছোট্ট একটি বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে যে হিন্দু আইন অনুসারে কারা স্বাভাবিকভাবে অথবা আইনগতভাবে অথবা হিন্দু ধর্ম অনুসারে ভরণপোষণ পাওয়ার অধিকারী, এই বিষয়টা নিয়ে কথা বলবো। কে কে আছেন? সাধারণত আমরা জানি যে হিন্দু বিবাহিত ব্যক্তির স্ত্রী ভরণপোষণ পেতে পারেন। এছাড়াও যারা রয়েছেন এই ভরণপোষণের আওতায় তারা হচ্ছেন নাবালক পুত্র, সে ভরণপোষণ পাবে হিন্দু আইন অনুসারে, এবং হচ্ছে অবিবাহিত কন্যা, পরিবারে যদি কোনো ব্যক্তির অবিবাহিত কন্যা থাকে এবং তার যতদিন পর্যন্ত বিবাহ না হয় ততদিন পর্যন্ত তিনি ভরণপোষণ, অর্থাৎ পরিবারের যে কর্তা রয়েছেন বা তার বাবা রয়েছেন তার কাছ থেকে ভরণপোষণ পাওয়ার অধিকারী বা দাবিদার স্বাভাবিকভাবে। এবং এরপরে রয়েছে পিতামাতা, সেই ব্যক্তি যিনি পরিবারের কর্তা বা প্রধান আয়ের উৎস যার বা যিনি প্রধান আয় উপার্জনকারী, তার পিতা এবং মাতা তারা যদি যতদিন পর্যন্ত জীবিত থাকেন বা থাকবেন ততদিন পর্যন্ত তারা ভরণপোষণ পাবেন। তাহলে আমরা জানলাম যে আজকে তিন শ্রেণীর ব্যক্তি হিন্দু আইন অনুযায়ী স্বাভাবিকভাবে ভরণপোষণ পাওয়ার অধিকারী আইনগতভাবে। এক, নাবালক পুত্র, দুই, অবিবাহিত কন্যা, তিন, ওই ব্যক্তির পিতা এবং মাতা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।